বাংলাদেশবাসীর পক্ষ থেকে আমাদের নেতাকে জননেতা তারেক রহমানকে আমাদের প্রতীক্ষার পর শেষ হয়েছে আপনাদের সময় দিলে আপনারা খুব আনন্দিত সংগ্রামী বাংলাদেশ জিন্দাবাদ আল্লাহ হাফেজ তারেক রহমানকে সামনে থেকে দেখবেন আপনার আগে বলেছেন আড়াই হাজার একটি আমাদের নেতাকে আমাদের অভিভাবককে সামনে দেখতে পেরেছে এই পাঁচটি পাঁচটি আসলে ওনাকে উপহার দেওয়ার জন্য আচ্ছা আমি প্রথমেই বলতে চাই যে উনি নারায়ণগঞ্জ হাসছে স্লোগান ধরেন বলতে হবে আরো জোরে বলতে হবে শুভেচ্ছা স্বাগতম আগে আগে অনেক স্লোগান দেয় এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন করেছিল্মান বারো তারিখ থেকে নির্বাচন এই নির্বাচনের তাহলে আমাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে যে কি করতে তাই নয় তাহলে দেশকে যদি সঠিকভাবে গড়ে তুলতে হয় দেশকে যদি রাষ্ট্রকে যদি মেরামত করতে হয় তাহলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই দেশে আমরা মুসলমান হিন্দু খ্রিস্টান বলতো সফল ধর্মের মানুষ হাজার বছর ধরে একসাথে শান্তিতে বসবাস করেছি করেছি না তাহলে এই সকল মানুষকে আগামী দিনেও আমরা শান্তিতে থাকতে শান্তিতে বসবাস করতে চাই আমরা চাই এই দেশে বেকার যারা আছে তরুণ সমাজের যারা সদস্য যুব সমাজের যারা সদস্য সকলের জন্য যাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয় আপনারা চান এই যে আমাদের মা এখানে উপস্থিত আছে এরকম সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে হাজার হাজার লোক কোটি কোটি মা বোনেরা আছে তাদের মধ্যে যে সকল পরিবার যে সকল পরিবার উচ্চ অভাবী সেই সকলের কাছে মাদের আমি অভাবী পরিবারগুলোকে দিতে হবে ইব আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা সেই অভিনয় অভাবী পরিবারগুলোকে সহযোগিতা করতে চাই যাতে তারা স্বাবলম্বী হতে পারে নিজের পায়ে দাঁড়াতে পারে আপনাদের কাছে কি এই পরিকল্পনাটা ভালো করে হয় আচ্ছা ঠিক আছে এরপরে দ্বিতীয় একটি পরিকল্পনার কথা বলি আমি সেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পেশা কোন পেশা বলেন তো কৃষি কৃষি হচ্ছে বাংলাদেশের প্রায় সব মানুষই কম বেশি কৃষির সাথে জড়িত তাই না ছোট হোক বড় বিভিন্ন রকম কৃষক আছে এই কৃষক ভাইদেরকে সামাজিক করার জন্য আমরা আরেকটা কৃষক মার্ক দিতে চাই যেটার সার পাবে বীজ পাবে কীটনাশক ওষুধ পাবে ঋণ সুবিধা পাবে বীমা সুবিধা পাবে এর কথাটা কি এই পরিকল্পনাটা কেমন আসে এরপরে কি বললাম কৃষকদের কথা বললাম না মা বোনদের কথা বললাম বেকার যুবক বেকার ধরুণ যাচ্ছে তাদেরকে ট্রেনিং দেওয়ার মাধ্যমে এই যে বিভিন্ন গার্মেন্ট শিল্প তৈরি হয়েছে নতুন নতুন শিল্প করতে হবে শুধু গার্মেন্ট শিল্প দিয়ে হবে শুধু গার্মেন্ট শিল্প দিয়ে নতুন শিল্প করতে হবে যাতে আরও মানুষের কর্মসংস্থান হয় এই দেশ থেকে নতুন লক্ষ্য মানুষ পথে বিদেশ যায় না আমরা চাই এরপরে যারা বিদেশে যাবে তাদেরকে ট্রেনিং দিয়ে আমরা পাঠাবো যাতে তারা মেশিন পেছনে চাকরি বাকরির ব্যবস্থা করতে পারে অথবা নিজেদের দেশে যাতে তারা নিজেদের ব্যবসা করে দেশের অবস্থা নিরাপদ নয় আপনার প্রতিবে প্রতিষ্ঠিত করতে হয়তো প্রতিষ্ঠিত হয় মা বন্ধুকে তিনি স্বাবলম্বী করে গড়ে তুলতে হয় কৃষক ভাইদের পাশে যদি দাঁড়াতে হয় এই সব কাজগুলো করতে হলে যুবকদের কর্মসংস্থা করতে সেটা বেশি এই কাজগুলো যদি করতে হয় তাহলে করা যাবে বাস্তবায় কিন্তু তার আগে একটা কাজ করতে হবে এই কাজগুলো আপনার না বিএনপি জয়যুক্ত হলে বিএনপি কাজ কর আপনাদের ক্ষেত্রে একটা কাজ করতে হবে তার আগে কি কাজ বলেন তো

সঠিক ব্যক্তিকে নির্বাচন করতে হবে একটা জরুরি কথা আছে খুব জরুরি কথা অনেক জরুরি কথা দুই এক দুই খারাপ করে শুনতে হবে একটা জরুরি কথা বলবে কিন্তু এই যে ভোট দিবেন বারো তারিখে এর মধ্যেই তো